আপনি কোন দেশে সম্মান আশা করছেন? আসলে ভাই, আমি তো এটাই বুঝে পাই না, যে দেশে একটা আলেমের চেয়ে চোরের সম্মান বেশি, সে দেশে আপনি কোথা থেকে সম্মান আশা করবেন? আপনি কোথা থেকে শিক্ষা গ্রহণ করবেন? যে দেশে ক্লাস ফাইভ পড়া মেয়েটাও স্যারের হাতে ধর্ষণ হয়, আপনি কাকে বিশ্বাস করবেন? জন্ম দেওয়া বাবার হাতেও আমি সন্তান খুন হতে দেখেছি। আপনি কোন সমাজের কথা বলছেন? যে সমাজে একজন মসজিদের ইমাম সুদ ঘুষ নিয়ে কথা বলতে পারে না, আপনি কি সেই সমাজের কথা বলছেন? যে সমাজে টাকা বিনিময়ে সঠিক বিচার গরিব নিরহ মানুষগুলা পায় না। আর বাকি রইল তো বিশ্বাসের কথা। আপনি কাকে বিশ্বাস করবেন? এই দুনিয়াতে যদি বিশ্বাস বলে কোনো কিছু থাকতো, তাহলে মসজিদের দান বাক্সে কখনো তালা দেওয়া থাকতো না। আর আপনি দেশ উন্নতির কথা বলতেছেন, আরে ভাই, যে দেশে পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়সী বৃদ্ধ বাবারাও ঈদের দিনও পর্যন্ত রিক্সা নিয়ে বের হতে হয়, আর আমি তো এটাই বুঝে পাই না বয়স্ক ভাতা খারাপ হয়। যে দেশে নির্বাচন ছাড়াই সরকার নির্বাচিত হয়, সে দেশে আপনি আর কি আশা করতে পারেন? যে দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হয়েও আলেমরা তাকে কারাগারে, আর মুখ খুলে ওয়াজ করলে সেই ব্যক্তিটাকেও যেতে হয় জেলে, সেই দেশে আমরা মুসলমান হিসেবে জন্ম নিয়েও লজ্জিত। যে দেশে একটা নারী দিনের বেলা রাস্তা দিয়ে একা বের হতে ভয় পায় ধর্ষণ হওয়ার ভয়ে, আবার সেই দেশের প্রেসিডেন্টই একজন নারী। আমরা সেই লজ্জিত বাঙ্গালি জাতি, যে জাতি সবসময় আবেগ কাজ করে কিন্তু কখনোই বিবেক কাজ করে না।